শুনলে অবাক হবেন, আমার মাছের চাইতে মাছের মাথা দিয়ে কচু খেতে ভীষণ ভালো লাগে। কচু যেমন হেলদি ফুড, তেমন খেতেও ভীষণ মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Rima. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কচু বা গাটি দিয়ে মাছের মাথা দিয়ে অসম্ভব একটা মজাদার রেসিপি। আমি সর্বপ্রথম একটা কচুর নিচের অংশ নিয়ে নিছি, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি চুলায় কিছু পানি সহ একটা ফ্যান বসিয়ে দিছি, তাতে দিয়ে দিব লবণ, এক চামচ হলুদের গুঁড়া, রান্না করা রেগুলার তেল। পানিটা ফুটতে শুরু করলে এবার দিয়ে দেব কেটে রাখা কচুগুলো। কচুগুলো দেওয়ার পর পানিগুলোতে একবার বলক এসে গেলে আমি কচুগুলো নামিয়ে নেব। আমি চুলে একটা ফ্যান বসাই দেব, তাতে দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে একটা মাছের মাথা মাঝখান দিয়ে কেটে নিছি, এটাকে বলা হয় সালমন মাছ। আপনারা অন্য যে কোনো মাছ দিতে পারেন, তবে ইলিশ মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করলে অসম্ভব মজা হয়। আমি মাছের মাথাটা হালকা করে ভেজে নেব। এক পাট হয়ে গেলে অন্য পাটও হালকা করে ভেজে নেব। আমি সেম তেলের সাথে আরও কিছু তেল অ্যাড করে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ। এবার পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি অ্যাড করে দেব 2 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। এবার কিছু শুকনো উপকরণ অ্যাড করে দেব। 1 চামচ হলুদ বাটা, 1 চামচ মরিচ বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। মশলাগুলো 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে সাথে অ্যাড করে দেব পানি। জলগুলোতে 2-3 বার বলক আসলে তাতে আমি অ্যাড করে দেব মাছের মাথা। এবার ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো দমে রেখে দেব। এবার আমি সাথে অ্যাড করে দেব কচু।
কচু দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো দমে রেখে দেব। ঢাকনা তুলে 2-3 মিনিট পর পর নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর যে আমি অ্যাড করে দেব গরম পানি। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে লাড়তে হবে। এবার আমি অন্য একটা প্যানে দিয়ে দেব বাটার, 1 চামচ রসুন কুচি, 1 চামচ পেঁয়াজ কুচি। এবার এগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে আমার কচুও কুক করা হয়ে গেছে। এবার এগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এটার ঝোলের ঘনত্বটা আরও বেড়ে যাবে। এবার আমি এখানে রসুন আর পেঁয়াজ ফোড়নটা দিয়ে দেব। সাথে অ্যাড করে দেব কিছু ধনিয়া পাতা। আমার কুক করা শেষ, এবার এটা সার্ভের জন্য রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।